এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা আপনার নিজেকে ভুলে গেছে আত্মভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় অভিশাপ কি কোনো বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় কি আল্লাহ তালা কোন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোন ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দিগি কোনো ইবাদত আমল কোনোটাই তার কাছে ভাল লাগে না টোটাললি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো দিনই পড়ে না এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে না এটা কি ধরনের চতুষ্প পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচায় প্রতিদিনই ওজনে কম তার সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলেই মিছা কথা বললেই দুই নম্বরই মাল দেয় কাস্টমারকে না ঠকাইয়া হে বেসে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এই কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই বেপর ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হল এরা আল্লাহ এদের নিজেকে বুলাই দিছে না তার মনে নাই সে জানেই না যে সে যে মুসলমান তার এই কথা টোটাল মনেই নেই তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে তাকে গেছে। নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা চতুষ্ জন্তু জানোয়ার ছাড়া আর কিছুই না আর কিছুই না আল্লাহ তারে নিজেকে ভুলাইয়ে দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে না এটাই বুঝে না এটাই বোঝে না আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান নামে যাবো বেটা আমি জাহার নামে যাইয়া তুই ফুতরে ভাত খাবাইতে হবে আমি এত ঠেকা পড়লাম কেন আমার কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মাংসের মাথাত বাড়ি দিয়ে হোক চুরি করে হোক ডাকাতি করে হোক খাওয়াইতেই হইব নাহলে তোমার জাহান নামের আগুনে জ্বলতে হবে এরকম কোন বিধান আছে কোথাও তো এটা মূল রু নাল আেরা আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আখের আত্মার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের আত্মার কাছে কোনো বিষয় নেই সে বুধ তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না আরি যে তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইল আখেরা তিনি কয় আরি হুজুররা আর কই তো লাগলি কি আর না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলি কেডা না কয় এ এই গাদ্দারের কলিজার ভিতরে লইটা হও কইতে লাগলে রুম ভাই একে কয় ও হুজুর বাড়াইও কয় এই এই জাতীয় কথা করে টিটকারি মাইরা আদোকানে দোকানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি চা ফাজলামি করলেন যে আপনি কার লগে করলেন কার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফের জন্য আছে জাহান্নামী বান্দা ফেরেস্তা যখন ফেলবে যখন জাহান নামে ফেলবে ইমানকে ফেরেস্তারা জাহান নামে আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফর মান শুনতে পাবে আর দেখতে পাবে তাকা রাগে ক্ষোভে জাহান নামের আগুন যেন ফাইটা এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে গিল্লা ফেলে এই আগুনের মধ্যে জাহান সে চিৎকার করবে আর তখন ধমক দিবে এই আলাম বেঈমান তোরে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই কোনদিন কি জাহান্নামের ভয়ের কথা শুনু নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ আসে জাহান আমি বান্দা তখন বলবে কলু বালা অবশ্যই বলেছিল ফেরেস্তা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল কাজ যা আনা নদীর আমগো এলাকায় আমগো বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমগো কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মাসায় আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আমগোরে বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি হইত না আমি মনে করি হইত না সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা নাজ সেই এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা এটি তোমরা বানাইয়া করো সরাসরি কোরআন শরীফ ইন আনতুম ইল্লা ফি আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও ভোগ করলা না আখিরাতেও গিয়া দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খাম তাইনেরে লাভ আমরা দরা খাম উনি বুঝজে আমরা দরা খাম তো এইজন্য কয় আমি এটা ভাবছি আহা নাফরমান জাহান্নামি তখন ফেরেশতাকে বলবে ও অন্না হায় বন্ধু হায় ফেরেশতা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্নাফি আসামি তাহলে আজকে আমি জাহান্নামি হতাম না আসলে আমি বিষয়টার কোনো পাত্তাই দেই পাত্তাই দেই হাসতে হাসতে মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুর বেলা বাইরে যাইতে বোঝেন নাই হ্যাঁ হ্যাঁ